Arpita আমার বান্ধবী, তাতে অসুবিধা কি আছে?
আপনি মানে অর্পিতা মুখোপাধ্যায়ের মানে বান্ধবী হিসেবে স্বীকার করছেন না, মানে সদর্পে বলছেন সেটা?
সদর্প বলছি, তাতে কি হলো? কি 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 করবেন আপনি আমায়?
না, আমি কিছু করার জন্য বলছি।
যার বউ আছে তার দুটো থাকতে পারে, আমার বউ নেই, আমার একটা বান্ধবী থাকতে পারবে না? বাহ, এ কি কিসের ইয়ে হলো? আমি সদর্পে বলছি।
না, আমাদের পার্থ কাকা কথাখান কিন্তু ঠিক কইছে, বুড়া বয়সে বেঁচে থাকতে গেলে একটা অবলম্বন দরকার, একটা গার্লফ্রেন্ড তো অবশ্যই প্রয়োজন।
Oh my God, I forget it.
তার প্রমাণ আমরা পেয়েছি আমাদের দিলীপ বাবুর কাছ থেকে। দিলীপ বাবু বুড়ো বয়সে এসে বিয়ে করলেন একটা অবলম্বনের জন্য।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
কিন্তু প্রশ্নটা হচ্ছে এক জায়গায়, আমাদের দিলীপ বাবু বিয়ে করেছেন প্রায় সমবয়স্ক দেখে একটা ভদ্র মহিলাকে, আর আমাদের পার্থবাবু বিয়ে করছেন একটা হাঁটুর বয়সী কচি মহিলাকে, মানে সরি বিয়ে করছেন না, গার্লফ্রেন্ড হিসেবে রাখছেন, রক্ষিতা যাকে বলে।
কি সুন্দর।
এখন কথা হচ্ছে, পশ্চিমবঙ্গে লক্ষ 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 অবিবাহিত ছেলে বসে আছেন যারা বিয়ের জন্য উপযুক্ত পাত্রী খুঁজে পাচ্ছে না। এখন বোঝা যাচ্ছে কি কারণে পাত্রী খুঁজে পাওয়া যাচ্ছে না, কেননা সুন্দরী সুন্দর কচি কচি মেয়েগুলোকে আমাদের পার্থ কাকুদের মতো বুড়ো ভামরা বিয়ে করে নিচ্ছে অথবা গার্লফ্রেন্ড হিসেবে রেখে দিচ্ছে।
লজ্জা লাগা দরকার।
তাই আমার পার্থ কাকুর কাছে একান্ত অনুরোধ যে হে কাকু, আপনি গার্লফ্রেন্ড রাখুন, কোনো ব্যাপার নেই, কোনো অসুবিধে নেই, কিন্তু একটু আমাদের দিকে দেখবেন, কচি কচি মেয়েগুলোকে ছেড়ে আপনার বয়সী বুড়ো ভাম রাখুন, আমাদের কোনো অসুবিধে নেই, আমাদের দিকে একটু দেখবেন কাকু প্লিজ।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
আজ একটা কথা আবার প্রমাণিত হয়ে গেল, বয়স কোনো ফ্যাক্টর না, মানি আর পাওয়ার যদি থাকে তাহলে অবশ্যই তোমার গার্লফ্রেন্ড জুটবেই জুটবে।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
তাই পশ্চিমবঙ্গের ইয়াং জেনারেশনের উদ্দেশ্যে আমার একটাই কথা, গার্লফ্রেন্ডের পিছনে না ছুটে ক্যারিয়ারের পেছনে দৌড়াও, প্রচুর টাকা উপার্জন করো, তাহলে অবশ্যই পার্থ কাকুর মতো কচি গার্লফ্রেন্ড পাবে।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
তো বন্ধুরা, ভিডিওটি কেউ রাজনীতির দিক থেকে সিরিয়াসলি নেবেন না, কারণ আমি রাজনীতির কিছু বুঝি না, রাজনীতির সাথে পাঁচে থাকি না। তাই ভিডিওটি আপনাদের এন্টারটেনমেন্টের জন্য বানানো হয়েছে। ভিডিওটি দেখবেন আর জাস্ট মজা নেবেন, কেমন? যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, আজ আসি, tata.
I got broads in Atlanta, just to lean the family. Credit cards and the scammers, hitting the licks in the band.